আজকে সকালটা শুরু করেছি একদম দেখো সমস্ত কাজ পাট সেরে ওই যে ভোগ রান্না করব বলে না চাল বের করাতে চলে এসেছি। আর কোনোদিন তো তোমাদের সামনে চাল বের করানো দেখানো হয়নি, তাই জন্য তো ভাবলাম বন্ধুদের সামনে একটু চাল বের করানো নিয়েও আমি শেয়ার করে নিই। তবে আজকে দেখো 3 গ্লাস চাল নিয়েছি, এই কারণে ওই যে ঠাকুর সেবা পড়েছে, আর যে দাদাভাইটা আমাদের পুজো করে ওদেরকে একটু প্রসাদটা বেশি করেই দিতে হয়, আর ওই কারণে অনেকটা বেশি করেই কিন্তু চাল বের করতে নিয়ে একদম মন্দিরে চলে এসেছি। তাহলে চলো রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার MJ family নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতেই জানাই বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে যেও কিন্তু। আর ওইদিকে দেখো এখন কিন্তু ভোগ রান্নাটা চাপাবো, ওই কারণেই সমস্ত ওই যে মশলাপাতি আমি ভেতরে রেখেছিলাম ওইগুলোকে নিয়ে এখন ভোগশালে রেখে দিয়েছি। আর ওইদিকে জানো তো তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত বাজার থেকেই আসেনি, আমি কি করব। আর ওই যে চাল আলু এগুলোকে ধুয়ে রাখি, কিছুটা এগিয়ে রাখি, তারপরে ভোগ রান্না করার অ্যারেঞ্জমেন্টটা করে নেব। আসলে কালকেও যেমন তাড়াতাড়ি করে ভোগ রান্নাটা করেছিলাম 10টার ভেতরে, আজকেও ঠিক একই রকমভাবে 10টার ভেতরে করতে হবে, এতটাই তাড়াহুড়ো। আর ওই জন্যই তোমাদেরকে বিশেষ বিশেষ আমি কিন্তু ক্যামেরা নিয়ে আসতে পারিনি, একটু মানিয়ে নিও প্লিজ। আর বলো সব দিন তো ঘরের ছবি দেখাই, ঘরের ভিডিওটা করে দেখাই, তবে একদিন না হয় দুদিন না হয় আমার গোবিন্দ সেবা নিয়ে একটু দেখো, আর তোমাদের একটু হলে ভালো লাগবে, আমি আশা রাখছি তোমাদের সত্যি ভালো লাগবে। তবে গোবিন্দর কাছে এসে গোবিন্দ সেবা নিয়ে যদি কোনো কাজকর্ম করা হয় না, সত্যি ভালো লাগে গো। আর ওইদিকে চাল আলু টালুকে ধুয়ে নিয়েছি, তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, এসে কিন্তু অনেকটা সময় হাতে নিয়ে আমি সবজি টবজি আঙিনা করে নিয়েছিলাম। আর ওইদিকে দেখো সবজি আঙিনা করে নিয়েছি, এমনকি আমি উনুনটাও ধরিয়ে দিয়েছি। আজকের মেনুতে হবে মানে ভোগে হবে আলু আর ওই যে উচ্ছে, এগুলো ভোগে অন্নে দেওয়া হবে। আর হবে মিষ্টি কুমড়ো সবজি, আর হবে পটল আলুর রসা, কুঁদরি ভাজা। এটাই আজকে গোবিন্দর ভোগ লাগানো হবে। তবে আমি তোমাদের সামনে পুরোটাই পারফেক্টলি রান্না বান্নাটা করে দেখাতে পারবো না। আর ওইদিকে রান্না করতে করতে দেখো একটা বেল পড়ে গিয়েছিলো, যাই হোক যাক গোবিন্দ সেবায় অবশ্যই লেগে যাবে। তবে আজকে বিকেলে কিন্তু একটু গোবিন্দকে সেবা দেবো, বৈশাখ মাস গোবিন্দকে আমাদের সেবা দেওয়া হয়, মানে শরবত সেবা দেওয়া হয়, ওটা কিন্তু দেবো। আর ওই কারণে দেখো ভগবান গোবিন্দই কিন্তু চেয়েছিল যে আমার হাতে শরবত খাবে, আর তা না হলেও আমি শরবত দিতাম, বেলের বা ছানা দুটোরই দিতাম। তবে আমি দেবো, পুরো ভিডিওটা জুড়ে থাকো, অবশ্যই দেখতে পারবে।
আর ওইদিকে সবজি রান্না করতে করতে একদিকে দেখো আমি মশলাটাও বসাতে শুরু করে দিচ্ছি। আর হ্যাঁ, যে কথাটা বলতে বলতে চলে গিয়েছিলাম, গোবিন্দ পুরো সেবার মানে অন্ন রান্না ব্যঞ্জন রান্নাটা আমি দেখাতে পারলাম না এই কারণেই, মানে গোবিন্দর ভোগ তো, তবে ভোগ রান্নার পরে কিন্তু ভোগ লাগানোর পরে তারপরে কিন্তু দেখানোর নিয়ম। তো যাই হোক, তবু তোমরা আমার পরিবারের লোক আর তোমরা আমার পরিবারের আপনজন, তো কিছুটা হলেও দেখিয়েছি। তার ওইদিকে দেখো রান্না করতে করতে আমার মশলাটাও কিন্তু বাটা হয়ে গিয়েছে, তবে অন্নটা এখনও গড়ানো হয়নি। তো এবারে গিয়ে কিন্তু একটা সবজি নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু দুটো সবজি আমার মানে রান্না হয়ে গিয়েছে, তবে এখনও অন্নটা লাভিয়ে নি, তবে অন্নটা লাভিয়ে দিই, তো তারপরে কিন্তু তোমাদের সামনে আসছি। পম্পা সরকার নামে একজন নতুন দিদিভাই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, আমিও চলে এলাম আপনার পরিবারে। দিদিভাই তোমাকে সববার আগে জানাই, আমাকে আপনি বলবে না, আমাকে তুমি বললে সম্বোধন করবে, কারণ আমরা একে অপরের কিন্তু পরিপূরক মানে বন্ধু, তা যার কারণে আমরা কিন্তু একই বন্ধু হতে চাই, তাই আপনি দিয়ে সম্বোধন করবে না। তুমি বলবে আমি তাতে খুব খুশি হব, কারণ তুমিটা একদম কাছের লোককেই মানায়, কি তাই না? তোমরা তো আমার কাছেরই লোক। তো তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার ভিডিওটা দেখে। আর ওইদিকে শাহিন মিহাও সুদা ভিডিও দেখে কমেন্ট করেছো, দারুণ ভিডিও দিদি। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখে তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য। ওইদিকে জানো তো ভোগের হাঁড়িটা গড়িয়েছি কিভাবে বলো তো, অনেকটা জল দিয়েছিলাম আর অনেকটাই বড় হাঁড়ি দেখতে পাচ্ছ, আমার তো এত বড় হাঁড়ি সচরাচর লাগাই না বাড়িতে, তাই যার কারণে দেখো আমি একটু কষ্ট করে এইভাবেই কিন্তু মাঠটা গলিয়ে নিচ্ছি, তারপরে উপরে দিয়ে দিয়েছি, আর তাতে কোনো সমস্যা হয় না। এই আমাদের কিছুটা হলেও একটু একটু অভ্যাস আছে, ঠাকুরবাড়ির ঘর তো, তো যাই হোক আমি এভাবে ম্যানেজ করে নিলাম। তো রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আমি হাঁড়ি কড়াটা নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে দেখো মাথাটা কিভাবে ঘুরিয়ে দিল, আর এইভাবেই না আমার কিন্তু ফিল্ডে এইভাবে মাথা ঘুরে যায় আর আমি কিন্তু বসে পড়ি। তবে সবথেকে রিস্ক হয় কখন জানো তো, সাইকেল নিয়ে চলে মানে রানিং অবস্থাতে প্রচুর পরিমাণে রিস্ক হয়ে যায়, যদি মাথা ঘুরে পড়ে যায় না একবার, তবে আমাকে রোধ করার মতো কেউ থাকবে না। তো কিছুক্ষণ বসে পড়ার পরে আমি হাঁড়ি কড়াটা নিয়ে কিন্তু জলে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। তবে এখনও দাদা আসেনি মানে পুজোটা করতে, আমি ওইদিকে ভোগের অ্যারেঞ্জমেন্টটা পুরো কমপ্লিট করে রেখে দিয়ে এসেছি। এসে কিন্তু হাঁড়ি কড়া ডুবিয়ে দিয়ে এসেও ওখানে এখনও ভোগশালার কাজটা আছে, করে নিই, তারপরে কিন্তু তোমাদের সামনে আসছি। তো ভোগ রান্নাটা মানে গোবিন্দকে দেখানো হয়ে গিয়েছে, দোয়ারে তো নিয়ে চলে আসতে হবে। তো এসে দেখো ঝাঁটটা দিয়ে দিচ্ছি, যতই ঝাঁট দেওয়া হোক না কেন আবার প্রসাদরা যে জায়গায় রাখতে হয় না, ভালো করে ঝাঁট দিয়ে জল ছড়া দিয়ে কিন্তু প্রসাদকে সম্মানের সহিত রাখতে হয়। আর ওই কারণে আবারও একবার দুয়ারটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু জলটা ছড়া দিয়ে ঝটপট করে প্রসাদরা নিয়ে চলে আসি, ভোগ প্রসাদরা নিয়ে এসে কিন্তু আবারও অনেক কাজ আছে, আমাদেরকে তো রেডি হতে হবে, বেরিয়ে যেতে হবে কাজকর্ম নিয়ে। তো ওই কারণে দেখো ভোগ রান্না করা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই যে আমাদের সমাজ বাড়িতে ফুল তুলসী দিতে চলে এসেছি। আর এই যে পূর্বপুরুষেরা তো মুখ চেকে না, মানে হাঁকড়ে থাকে, বলে যে আমাদের কাছ থেকে এই যে ফুল তুলসী জল সানজল এসব নেবে বলে। আর ওই কারণেই দেখো সমস্ত কিছু রোদের সময় কিন্তু আমাদের এতটাই পূর্বপুরুষ আছে, সবাইকে কিন্তু ফুল তুলসী দিয়ে কিন্তু সম্মান দিতে হয়। আর ওই কারণেই দেখো দিতে চলে এসেছি। তবে তোমাদের দাদাভাই কিন্তু দিয়ে দেয়, আজকে একটু দেরি করছে দেখে আমি কিন্তু দিতে শুরু করে দিয়েছি। কি বলতো, যতটা পারি এগিয়ে রাখি না, আমাদের তো বসে থাকার একদম অভ্যেস নেই, ওই কারণে কিন্তু টুকটুক করে সমস্ত কাজগুলো করে নিতে রাজি আছি, যদি শরীরটা একটু ভালো লাগে। আর ওই যে মাথাটা ঘুরিয়েছিল, একটু জিরে নুন খেয়ে নিয়েছিলাম ভোগ লাগানোর পরে, খেয়ে নিয়ে জল একটু খেয়েও কিন্তু আবার চলে এসেছি। টাইম মতো খাওয়া হচ্ছে না, এই কারণেই হয়তো এতটা সমস্যা। আবার হয়তো গ্যাস অ্যাসিডিটি হতেই পারে, কোনো কিছু করার নেই। এখন তো গরমটা বীভৎস পরিমাণে পড়ে গেছে, আর যার কারণে এতটা সমস্যা হতেই পারে। আর হাঁড়ি কড়াটা মেজে নিই, কারণ ওই যে বিকেলবেলা আবারও অনেক কাজ আছে, ওই কারণে এখন দেখো হাঁড়ি কড়াটা কিন্তু আমি নিতে মানে মাজতে বসে পড়েছি। কি গরম লাগছে, তবে এখন গাটা ধুবো না, একদম বিকেলবেলা আসি, ঘুরে এসে কিন্তু বিকেলবেলা একবারে গা হাত ধুয়ে আবারও ঠাকুর বাড়িতে চলে আসছি। তবে এই যে তিনটে দিন কিন্তু আমাকে ঠাকুর বাড়িতেই তোমরা বন্ধুরা দেখতে পাবে, আমার বাড়ির ব্লগটা কিছুতেই পাবে না, এই কারণে বাড়িতে যেটুকুনি কাজ করি ওটা কিন্তু ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর মন্দিরেও কিন্তু টুকটাক করেই কিন্তু একটু ভিডিওটা করার চেষ্টা করি, কারণ তোমাদেরকে একটু ভিডিও দেওয়ার জন্যে, তোমরা তো সবসময় বাড়ির ভিডিও পাও, আর ওই কারণেই কিন্তু আমি এই যে আমার কিন্তু গোবিন্দ সংসারের একটু ভিডিও করে অবশ্যই দেখাবো। আর ওই কারণে হাত পাটা ধুয়ে নিয়ে মুখ টুক ধুয়ে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে মানে জামা কাপড় চেঞ্জ করে রেডি হয়ে চলে যাচ্ছি। তো তারপরে একদম তোমাদের সামনে বিকেল বেলাতেই আসছি, আর কোনো মতেই কিন্তু আসতে পারবো না। তো ফিরে এসেছি একদম বিকেলবেলা। বিকেলবেলায় যে চলে এসেছি মন্দিরে, একটু ছানা কাটিয়ে নিয়েছি। আর আজকে বলেছিলাম না শরবত দেব, বেলের শরবত, আর ওই কারণে রেডি করতে চলে এসেছি। আর বেলটা প্রথমে সববার প্রথম ভালো করে গুলে নিই, গুলে নিয়ে কিন্তু ছেঁকে নেব। তারপরে কিন্তু সমস্ত ওই যে ফলগুলো আমি না করে নেব, ফল প্রসাদ দিয়ে আজকে শরবতটা দেওয়া হবে। তবে আমাদের রীতি নিয়মে আছে গো, বৈশাখ মাসে গোবিন্দকে শরবত দিতে হয়, ছাতু দিতে হয়, অনেক কিছু নিয়ম আছে। তবে ছাতুটা দিচ্ছি না, বেলের শরবতটা দিয়ে দিচ্ছি। বেল ছানা একসঙ্গে দিয়ে কিন্তু শরবতটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে অনেকগুলো ফলও দিতে হয়।
তো যাই হোক, বিকেলবেলা অনেকটা কাজ আছে ঠাকুর মন্দিরে। সকালবেলাও যেমন কাজ থাকে আর বিকেলেও তেমন একই রকমইভাবে মানে ঠাকুর সেবার কারণে অনেকটা কাজ থাকে। তবে এটাকে কাজ আমরা মনে করি না, কারণ ঠাকুরের কাজ করাটা সবার ভাগ্যে হয় না। আর যে স্বীকৃতি ভগবান গোবিন্দ দিয়েছে আর সেটুকুনি সেবা করার মতো এটুকুনি করছি। তো চলো ওইদিকে দেখো সমস্ত ওই যে ফলগুলো এখন আঙিনা করে নিই, তারপরে একদম সন্ধে দেখানো হবে। অনেকটা সন্ধ্যের সময় হয়ে এসেছে। আর জানো তো বন্ধুরা, আমাদের ওই যে বলছি না গণেশ পূজার উপলক্ষে মাইক বাজছে, কিন্তু ভয়েসও দিচ্ছি, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো যাই হোক, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। তো চলো একবার মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। এখনও সন্ধে তো অনেকটা দেরি দেখে তোমাদের সামনে আর পারলাম না, না মানে আমার মন্দিরটাকে ভালো করে ঘুরিয়ে দেখানোর জন্য। আর ওই যে জানো তো বৈশাখ মাসে বসন ঝাড়া দিতে হয়, আর এই যে দেখো বসন ঝাড়া ঝুলছে। তবে আসছি, চলো আগে ভালো করে দেখে নাও গরুটাকে কি সুন্দর লাগছে। কালকে জানো তো ওই যে অনুষ্ঠানে বাংলা ব্যান্ড হয়েছিল, ভাবেছিলাম একটু যাব, তবে ওই যে সকাল থেকে এতটাই পরিশ্রম হয়েছিল আর যেতে পারলাম না। এতটাই পরিমাণে মাথা যন্ত্রণা করছিল, লাস্টে আর যেতেই পারলাম না। একটু যা শয়ন দিয়ে দিয়েছি, আর উঠতে ইচ্ছে করছিল না, তবে যাই হোক আমি গেলাম না। আর আমার রাধাকৃষ্ণকে দেখো কি সুন্দর লাগছে, যেন চোখ ফেরানো যাচ্ছে না। তবে এই মন্দিরটার ভেতরে ঢুকলে না একটা আলাদা শান্তি অনুভূতি হয় গো, যেন মনে হয় মন্দির থেকে আর বেরোতেই ইচ্ছে করছে না। আর বাইরে চারিপাশটা এতটাই গরম, মন্দির ভেতরটা কী যেন শান্তি, ঠান্ডা, মানে এতটাই ভালো লাগে। বা কতক্ষণই বা এই মন্দিরের ভেতরে থাকবো, তাই না? ওই দেখো বসুন ঝাড়াটা ঝুলছে, আর ওখান থেকে বৈশাখ মাসে বসুন ঝাড়াতে স্নান করানো হয়, আর এইভাবেই কিন্তু পুজোর আয়োজন করা হয়। এইদিকে দেখো বাল্যগুলো আমি রেডি করে রেখে দিয়েছি, কারণ ওই যে সন্ধেবেলা গোবিন্দকে বাল্য সেবা ভোগ লাগানো হবে, ওই কারণে সমস্ত কিছু রেডি করে রেখেছি। চলো সন্ধ্যাটা ঝটাপট করে দিয়ে দিই। ওই সন্ধ্যা দিতে দিতে আমি কিন্তু তোমাদের আরও একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও কিন্তু, আর ভালো যদি লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ভালো না লাগলেও কমেন্টে জানিও। তো এইদিকে দেখো প্রথমে শাঁখ বাজিয়ে দিচ্ছি, তো তারপরে কিন্তু ঝাঁঝ বাজাচ্ছি। আর ঝাঁঝ, এই যে ঘড়ি, ঘন্টা, সমস্ত কিছু আমাদের কিন্তু 4টা ঘন্টা দিয়েই কিন্তু সন্ধ্যেটা দেখানো হয়। তবে আরতির সময় না আরও ভীষণ ভালো লাগে গো, কারণ আরতির সময় এই ঝাঁঝ, ঘন্টা, ঘড়ি সমস্ত কিছু করতাল যে যেমন পারে নিয়ে এসে কিন্তু আরতি দর্শন করে গো, খুব ভালো লাগে। ভিডিওর একদম অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি, আর ভিডিওটা বেশি বড় করতে চাই না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে। তবে কী আর শেয়ার করব, যেটুকুনি গোবিন্দ ধামে আছি সেটুকুনি তোমাদের সামনে শেয়ার করলাম। তাহলে চলো আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা এইভাবেই পাশে থেকো সারাটা জীবন। রাধে রাধে।